আচ্ছা ভাইয়া, এবছর আমাদের অনেক সম্মানিত ক্লায়েন্ট সহ নতুন ক্লায়েন্টরা বলছে যে আপনারা যেরকম নিজস্ব প্রজেক্টে অথেন্টিসিটি মেনটেন করে যেভাবে গুড় তৈরি করছেন মাঠ পর্যায় থেকে, এবছর আপনাদের গুড়ের দাম একদম আকাশ ছোঁয়া হবে। আসলে এটা একটু ক্লিয়ার করে দিবেন তো যে গত বছরের তুলনায় এবছর কি আমাদের গুড়ের দাম আকাশ ছোঁয়া হবে নাকি আসলে কি বিষয়?
তোমার হাতে যে গুড়ের প্যাকেজটা আছে এটা আমাদের আড়াই মিঠাই প্যাকেজ, রাইট?
রাইট।
এটার দাম কত?
এটার দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
গত বছরে ছিল কত?
গত বছর সতেরোশো পঞ্চাশ ছিল, অফারে আমরা ষোলোশো পঞ্চাশে দিতাম।
এবছরে কত?
এবছরে ষোলোশো পঞ্চাশ টাকা।
এই ষোলোশো পঞ্চাশ টাকা এই বছরে আমরা কি দিচ্ছি? এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উইন্টার হ্যাপিনেস প্যাকেজ। এই প্যাকেজটার দাম আমাদের কাস্টমারদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকায়।
বাহ,
তাহলে এর মধ্যে কি থাকছে আমরা এটা একটু দেখাই। দেখানোর আগে আমি বলি, এই প্যাকেজটা আগেরবার আমরা কি ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছিলাম?
নো,
ডেলিভারি চার্জ দিয়ে কাস্টমার নিয়েছে।
অবশ্যই।
এই এত বড় প্যাকেজ ডেলিভারি চার্জ ফ্রি পাবে, সাথে পাবে একটা নারকেল, সাথে পাবে ফ্রি এক কেজি চালের গুঁড়া।
বাহ, আচ্ছা আচ্ছা, তার মানে গুড়ের দামে একটা আস্ত পরিপক্ক নারকেল এবং এক কেজি চালের গুঁড়া ফ্রি।
তাহলে কি হলো? সাথে ডেলিভারি চার্জও ফ্রি, সাথে এইরকম সুন্দর একটা হ্যাপিনেস বক্স, যেই জায়গাতে গ্রাম বাংলার ঐতিহ্য সহ সব হ্যাপিনেস এখানে ফুটে উঠেছে। তো এই হ্যাপিনেসটা আমরা আমাদের কাস্টমারদের জন্য এবছরই রেখেছি। এই প্যাকেজটার দাম সব কিছু মিলে আসে দুই হাজার আশি টাকা।
আচ্ছা।
এই যে তোমার হাতে তুমিই যোগ করো যে এই যে বক্স, এটার দাম হচ্ছে সতেরোশো টাকা ছিল, এই চালের গুঁড়া, নারকেল এবং ডেলিভারি চার্জ সব কিছুতে প্রায় বাইশশো প্লাস টাকা পড়ে যাবে।
আচ্ছা, মাত্র ষোলোশো টাকা।
আমরা কত নিচ্ছি? ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের কাস্টমারদের জন্য।
ও ষোলোশো, আচ্ছা
এখন প্রশ্ন হচ্ছে, আমাদের যারা সম্মানিত, যারা আমাদের কাস্টমার হন নাই তাদের জন্য কত?
আচ্ছা
তাদের জন্য দুই হাজার আশি টাকার এই প্যাকেজটা মাত্র উনিশশো টাকা, এবং অগ্রিম পেমেন্ট যদি উনিশশো টাকা করে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা,
তাহলে এখন তুমিই বলো যে কোথায় আমরা ডেলিভারি আমাদের গুড়ের দাম আগুন করে ফেললাম,
বাহ। এটা আসলে আমাদের এবছরের যে কার্যক্রম, সেই কার্যক্রম দেখে মানুষের মধ্যে একটা অথেন্টিক ফিল হচ্ছে যে না, এইবার হয়তো অথেন্টিক একটা গুড় তারা খাবে। সো সেই ফিলের জায়গা থেকেই সবাই মনে করছে যে এতটা ডিপলি তো তারা এর আগে কখনো কাউকে কাজ করতে দেখে নাই, যে একদম মাঠ পর্যায় থেকে এতগুলো গাছিদেরকে একত্রিত করে জিরান কাঠের রস দিয়ে জাল করে গুড় তৈরি করে আমাদের কাছে পাঠাচ্ছে, তাহলে নিশ্চয়ই দামটা গত বছরের তুলনায় বেশি হবে।
রাইট? সব থেকে বড় ব্যাপার হচ্ছে এরকম প্রজেক্ট এবছর আমরাই প্রথম করেছি এবং বাংলাদেশে এরকম এখনও কেউ এ পর্যন্ত করে নাই এ যাবৎকাল। আমরা শুরু করেছি, এখন অনেকেই করছে। তো আসলে আমরা আমাদের কাস্টমারদের জন্য অথেন্টিক প্রোডাক্ট তৈরি করার জন্য মাঠ পর্যায় থেকে কৃষকদের সাথে এইভাবে মাঠ পর্যায়ে কাজ করে করার কারণে যেখানে গুড়ের দাম আগুন হওয়ার কথা ছিল সেখানে আগুন হয় নাই, আরও ফ্যাসিলিটি বেড়ে গেছে। কারণ আমরা যেহেতু কস্টিং কমাইতে পারছি, আমরা কাস্টমারকে ফ্যাসিলিটি দিচ্ছি।
সেটাই।
কারণ আড়াই কেজি গুড় আমরা যেখানে আগের বছরে অফারে ষোলোশো পঞ্চাশ টাকা বিক্রি করেছিলাম, এবারে সেম গুড় উনিশশো পঞ্চাশ টাকা লাগতেছে না, দুই হাজার আশি টাকা লাগতেছে না আমাদের কাস্টমারদের জন্য, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই যে নারকেল ফ্রি, চালের গুঁড়া ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি,
এটা কিন্তু সবার জন্য আসলে বিশাল একটা অফার, কারণ এই যে প্রায় সাড়ে চার কেজি মতো ওয়েট হবে এটা, তাই না?
সাড়ে চার কেজির প্লাস মাইনাস হবে,
এখন এই সাড়ে চার কেজি একটা প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি করতে অনেক টাকার ব্যাপার, কিন্তু সেই ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি।
রাইট, ফ্রি।
যাক মাশাআল্লাহ। সো এটা নিয়ে আসলে কনফিউশনে যারা ছিলেন যে এই বছর এই বিশাল প্রজেক্ট দেখে, একদম অথেন্টিসিটি দেখে, মাঠ পর্যায়ের কার্যক্রম দেখে আপনারা হয়তো অনেকে ভেবেছিলেন যে দামটা মনে হয় গত বছর তুলনায় বেশি হবে, কিন্তু না, যেহেতু নিজস্ব প্রজেক্ট নিজস্ব তত্ত্বাবধানে তৈরি হচ্ছে, সো আমরা প্রোডাকশন খরচ অনেক কমিয়ে ফেলেছি সরাসরি চাষিদের সাথে কাজ করে। তবে গুড়ের অ্যাভেলেবিলিটি কিন্তু বেশি না, খুব লিমিটেড গুড় নিয়ে আমরা কাজ করবো, যেহেতু জিরান কাঠের রস আপনারা সবাই জানেন,
শুধু লিমিটেড না, আমাদের কাস্টমার অলরেডি যারা অ্যাডভান্স পেমেন্ট করেছে তাদের গুড়ই দিতে আমাদের সময় লেগে যাবে। তো আমাদের কথা হচ্ছে এই যে মনে করো এই গুড় কাস্টমার খাওয়ার জন্য অ্যাডভান্স পেমেন্ট করে প্রি অর্ডার করে রেখে দিছে, কারণ আমরা এই যশোর অথেন্টিক গুড় কেউ চাইলেও পাবে না। কারণ আমরা আমাদের গুড়ের সাথে অন্যান্য জেলার গুড় যদি কেউ দামে কম্পেয়ার করে কিছু বলার নাই, কোয়ালিটিতে কম্পেয়ার করে যদি কেউ বলতে পারে যে এই গুড়ের দাম বেশি এবং আমাদের সমপরিমাণ এই কোয়ালিটি মানে এই কোয়ালিটির গুড় তার পাচ্ছে এই দামে, তাহলে তাকে আমি এই প্যাকেজ ফ্রি দিয়ে দিব, তার লাগবে না টাকা।
কোয়ালিটিতে কম্পেয়ার করেও পারবে না। হুম, যাক মাশাআল্লাহ, এর থেকে এর থেকে বড় কথা আর কি হতে পারে। যাই হোক, সো আপনারা হয়তো ইতিমধ্যে ক্লিয়ার হয়ে গেছেন আমাদের বিষয়টা, এবছর আমাদের গুড়ের দাম কেমন হতে পারে, কি রকম, গত বছর কত ছিল, এবছর আসলে কম না বেশি। সো দেরি না করে ঝটপট যশোরের এই ঐতিহ্যবাহী খেজুরের যে দানাদার গুড় এবং এই উইন্টার হ্যাপিনেস প্যাকেজ, সাথে পাটালি গুড়, সাথে আরও একটা প্যাকেজ আছে আমাদের উইন্টার সেলিব্রেশন, এই প্যাকেজগুলো নিজে অর্ডার করতে অথবা গিফট হিসেবে আত্মীয় স্বজন রিলেটিভদের কাছে পাঠাতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot H F food service dot কমে।
তবে আরেকটা বিষয়, এই প্যাকেজ অর্ডার করতে গেলে অবশ্যই যারা আমাদের সম্মানিত কাস্টমার তাদের অগ্রিম পেমেন্টের কোনো সমস্যা হচ্ছে না, বাট যারা নিউ কাস্টমার তাদের ক্ষেত্রে অগ্রিম পেমেন্ট ছাড়া বললাম এই অর্ডার কনফার্ম করা হবে না।
আচ্ছা
কারণ এটা পাঁচ কেজির একটা বক্স, আমরা আপনাকে যখন ডেলিভারিতে পাঠাবো আর যদি কোনো কারণে রিটার্ন আসে এটা সম্পূর্ণ ডেমারেজ যাবে, কারণ আমরা প্রফিট করছি না সেই পরিমাণে।
আচ্ছা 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 আচ্ছা
that's why অগ্রিম পেমেন্ট করলে তার যেমন লাভ, ডেলিভারি চার্জ যেমন সে ফ্রি পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের জন্য ভালো, কারণ আমরা সিকিউরিটি থাকছে, কারণ আমরা অথেন্টিক একটা জিনিস পাঠাচ্ছি, আমরা একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা দিচ্ছি। এখন এই জন্য কাস্টমারকে এই প্যাকেজ নিতে গেলে অগ্রিম অর্ডার করে নিতে হবে, হ্যাঁ নতুনদের জন্য।
নতুনদের জন্য। আচ্ছা আচ্ছা,
আর যারা যদি মনে করেন না অগ্রিম অর্ডার করবো না, তাহলে এই এই যে ষোলোশো পঞ্চাশ টাকায় আড়াই মিঠাই নিতে হবে, এগুলা আমরা দিতে পারবো না, কারণ এখানে কস্টিং আছে না, এই ফ্যাসিলিটি আমরা দিতে পারবো না।
আড়াই কেজি। আচ্ছা, মানে গিফটগুলা বা এক্সট্রা যেগুলো সেগুলো যাবে না, বুঝতে পেরেছি। যারা অগ্রিম অ্যাডভান্স পেমেন্ট না করে গুড় অর্ডার করবে তারা জাস্ট আড়াই মিঠাই প্যাকেজটা অর্ডার করতে পারেন, তাই না?
রাইট,
সো আপনারা এই সব প্রোডাক্ট আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারে কল করেও অর্ডার করতে পারেন। এই জন্য আপনাকে কল করতে হবে zero nine six one three six five double seven double five এই নাম্বারে। ওয়েবসাইট ভিজিট করে দেখে শুনে তারপর পারচেস করতে পারেন। সেজন্য আপনাকে ভিজিট করতে হবে W W W dot H F food service dot কমে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, H F ফুড সার্ভিসের সাথে থাকুন।
H F food সার্ভিসের সাথে থাকুন, enjoy the real taste.
Enjoy the real taste.